জীবনযাত্রা ফিরে আনে না আমি তো দেখলাম টিভি অনেক টিভিতে বলতেছে স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসি তার সুদ দিয়েছিলাম তো আগে তো উঠে তার তো উঠে দিচ্ছে এই জন্য তো এখন এখনকার কথা কোন একশো চল্লিশ ধারাটাও আবার আস্তে আস্তে উঠে না হবে হ্যাঁ এখন এখন আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হইসে এখন হরতালটা হয়েছে কি না এটা বলেন দুই জায়গারেই ই হয়েছে সত্যি কথা আমরা তো এই নাশকতাটা হয়েছে আমরা অন্যান্য হরতাল কল করার সময় এই এই ধরনের নাশকতা আরও বেশি হইতো বাট ওই থেকে আমরা অনেকটা কমে আনতে পারছি না এইটা আপনারা দেখবেন আর পরের সভাটা ছিল যে আমরা ঢাকার সব ডিসিদের আমরা ঢাকা হয়েছিলো এবং র্যাবের যারা এখানে ডিউটি করে তারা এবং সেনাবাহিনীতে যারা করতেছে এইটা তাদের থেকে আমরা এখন শুনলাম যে তারা কিভাবে কাজ করতেছে এবং আগের কি পরিস্থিতি ছিল এখন কীরকম পরিস্থিতি এগুলির ব্যাপারে তো আপনারা তো মানে আমরা যাই বলি আপনারা আবার কিন্তু আপনাকে মতো করে আপনারা বলেন তো এদের থেকে যেই ফিডব্যাকটা পাওয়া গেল তারা দায়িত্ব নেওয়ার পরে থেকে এরা এখন থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি এটা তারা বললেন যে তা আগের থেকে অনেক উন্নতি হয়েছে অনেক উন্নতি হয়েছে এগুলি সম্বন্ধে এখানে আলোচনা হয়েছে এটা আপনারা আরও বলতে পারবেন আমি যদি বলি এটা তো আপনারা বিশ্বাস করবেন না এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে কি হয় না এটা আপনারা বলতে পারবেন এই এরকম ঘটনা গোপালগঞ্জের ঘটনা যে ঘটছে এটা আমি অস্বীকার করতেছি তো গোপালগঞ্জের ঘটনাটা তো ঘটছে এখন দেখেন এটা তো রাজনীতি রাজনীতি করতে গেলে তো রাজনীতিতে তো অনেক সময় আগে যেসব আমরাও পড়ছি ঢাকা ইউনিভার্সিটিতে তো কত ধরনের ঘটনা হয়েছে এখন ঘটনা হয়েছে ঘটনার পরে ব্যবস্থা না হচ্ছে কিনা এটা হলো আমাদের কথা আমরা ব্যবস্থা তো নিচ্ছি না হ্যাঁ এখন এখন আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন দুইটা গাড়ি ই হয়েছে সত্যি কথা আমরা তো এই নাশকতাটা হয়েছে আমরা অন্যান্য হরতাল কল করার সময় এই এই ধরনের নাশকতা আরও বেশি হইতো বাট ওই থেকে আমরা অনেকটা কমে আনতে পারছি কিনা এটা আপনারা দেখবেন মৃত্যুর জন্য পুলিশ মামলা করবে কি কিনা না করবে এটা তো একটা কমিটি করা হচ্ছে তারা করবে আর গোপালগঞ্জের ঘটনা তো আমরা বলছি আপনারা নিচ্চক্ষি দেখছেন মানে কী পরিস্থিতি তারা করছিল এখন এই এটা তো আপনারা নিজেরই দেখছেন শোনেন এই এইটাই তো যেমন আপনি আমার এই প্রশ্নটা করলেন ডেমোক্রেসিতে এটা হলো সবচেয়ে সৌন্দর্য যে আপনি আপনার মত প্রকাশ করতে পারতেছেন হ্যাঁ আমি আমার মত প্রকাশ করতে পারতেছি এখন আমার ক্ষেত্রে একটা অনুরোধ থাকবে যে মত প্রকাশ করার সময় যেন কোনো অশালীন কোনো ব্যবহার ভাষা ব্যবহার না করা হয় এবং কোনো ধরনের আক্রমণাত্মক ব্যবহারটা না করা হয় আর গণতন্ত্রে আরেকটা সৌন্দর্য হল সত্যি কথাটা ঘটনাটা বলা মানে মিথ্যা বইলে তো আর গণতন্ত্র হবে না সত্যি কথা প্রকাশ করে দেওয়া গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু এটা যে আপনি আপনার মত প্রকাশ করবেন সত্যি কথা যাবিল না আপনি কাউরা আক্রমণ করবেন না আপনার ভাষাটা শালীন ভাষা হবে এইগুলির তো গণতন্ত্র এই আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন আইন শৃঙ্খলা বাহিনী যেই প্রস্তুতি আরও তো অনেক সময় রয়ে গেছে আমাদের প্রস্তুতি রয়ে গেছে আমাদের ট্রেনিং হচ্ছে আমরা ট্রেনিং প্রোগ্রাম করে দিচ্ছি আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি আল্লাহ দিলে করতে কোনো অসুবিধা হবে না আপনি কি গোপালগঞ্জে গেছিলেন স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আনে না আমি তো দেখলাম টিভি অনেক টিভিতে বলতেছে স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসে কারফু দিছিলাম তো আগে তো উঠে কারফু তো উঠে দিছে এই জন্য এখন এখন কার কথা কোন একশো চল্লিশ ধারাটাও আবার আস্তে আস্তে উঠে না হবে এখন এখন যে শোনেন অন্যায় করলে সে গ্রেপ্তার হবে আমি একটা কথাই বলছি কোনো অবস্থায় যেন সে দুষ্কৃতিকারী না যেন পায় আর যেন যে অপরাধ করে নাই যে যেন কোনো অবস্থায় ধরা না পড়ে